লাইটটা দেখতে পাচ্ছেন, দেখতে খুবই ছোট, এটা চার ইঞ্চি লম্বা। তো দেখতে খুবই ছোট হলেও কিন্তু এটার অনেক পাওয়ার। তো এই যে এই লাইটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এটা আলাদা আলাদা করে আলাদা আলাদা করে কেটে কিন্তু ব্যবহার করা যায়। তো এই যে একটা লাইট আমি আপনাদেরকে খুলে দেখাই, এই লাইটগুলো কোথায় কিভাবে কি কারণে ব্যবহার করা হয় আজকে ভিডিওতে আপনাকে দেখাবো। এই যে দেখেন অনেকগুলো লাইট একসাথে থাকে, তো এটা কিন্তু আলাদা আলাদা এভাবে কেটে ব্যবহার করা যায়। তো এই লাইটগুলো সচরাচর অটো রিক্সা এবং যে ইজি বাইকগুলো, ইজি বাইকগুলোতে এগুলো ব্যবহার করা হয় বিভিন্ন সৌন্দর্যের কাজে। তো এটার আরেকটা বিশেষত্ব হলো, এগুলা কিন্তু রাতের বেলা বিভিন্ন আমার ভিডিওতে দেখবেন আপনারা, বিভিন্ন ইলেকট্রিক বোর্ডে রাত্রে যে লেখার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু এই লাইটটি বিভিন্ন বোর্ডে ব্যবহার করা হয়, অর্থাৎ ইলেকট্রিক সাইনবোর্ডে ব্যবহার করা হয়। তো এইগুলো দামে খুবই অল্প এবং অধিক পরিমাণে আলো। তো এটার একটা বিশেষত্ব কি হলো, এটা এসিও হয় ডিসিও হয়। তো এই লাইটটা, যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি দুইশো বিশ ভোল্টে চালানো যায়। তো এই যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। এই দেখেন, এই যে এটা আমার মিটার দুইশো বিশ ভোল্ট, এই যে দেখেন, এই যে দুইশো বিশ ভোল্ট, এটা দেখাও, ভোল্টেজটা দেখাও, এই যে দুইশো ছাব্বিশ ভোল্ট। দেখেন এটা সরাসরি লাইন দিলেই দেখেন খুবই সিম্পল এবং সহজ, এটা সরাসরি লাইন দিলেই কিন্তু বাতিটা জ্বলে উঠবে দুইশো বিশ ভোল্টে। এই দেখেন, এই যে দুইশো বিশ ভোল্টে দেখেন জ্বলে উঠছে বাতিটা। এটা কিন্তু একদম সহজ কানেকশন দেওয়া। তো এখন এই লাইটটা অনেকে বলে যে কিভাবে কানেকশন দিব, তো এটা আমি এক একটা ইলেকট্রিক বোর্ডে চারটা করে লাইট দিব যাতে অধিক পরিমাণে আলো দেখা যায়। তো এই যে এই চারটা লাইট সংযোগ দেওয়ার জন্য সরাসরি আমরা জাস্ট কেটে দেবো, এগুলো প্যারালাল করে কানেকশন দেওয়া আছে, আমরা শুধু কেটে জাস্ট কানেকশন দিয়ে দেবো। এই যে দেখেন, এই যে কেটে দিলাম, এই চারটা দিয়ে একটা লাইন সংযোগ দেব। তো এটা কিভাবে সংযোগ দেই, কিভাবে কানেকশন দেই আমি আপনাদেরকে দেখাবো। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে ইলেকট্রিক বোর্ডটা, তো ইলেকট্রিক বোর্ডটা যে দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক বোর্ডটার ভিতরেই কিন্তু আমরা লাইটিং করব। তো এই ইলেকট্রিক বোর্ডটা কিন্তু দিনে যেরকম দেখতে সুন্দর, রাতে কিন্তু এই ইলেকট্রিক বোর্ডটা এই লাইটের কারণে দেখতে খুবই চমৎকার এবং সুন্দর দেখায়। তো এই লাইটটা কিন্তু আপনারা প্রায় সময় ব্যবহার করার ফলে বৃষ্টির পানি, রৌদ্রের কারণে লাইটের যে ভিতরে যে লাইটটা লাইটটা কিন্তু বিভিন্ন কারণে ফিউজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তখন কিন্তু এই লাইটগুলো সেটিং করতে হয়। তো দেখা গেল এই লাইটগুলো সেটিং করলে একটা টেকনিশিয়ানের কাছে গিয়ে কিন্তু কাজগুলো করতে হয়। তো আপনি যদি জানেন তাহলে আপনি নিজেই কিন্তু এই লাইটগুলো সেটিং করতে পারবেন এবং কানেকশন দিয়ে পুনরায় ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওতে দেখানোর উদ্দেশ্য ছিল মূলত যে এই লাইটিংগুলো ইলেকট্রিক বোর্ডে কোন কোন স্থানে এবং কোথায় ব্যবহার করে এটাই দেখানোর মূল উদ্দেশ্য ছিল। তো দেখেন এই ধরনের বোর্ডেই কিন্তু এই লাইটগুলো ব্যবহার করা হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।